সন্দেশখালি কাণ্ডে গ্রেপ্তার ২। সন্দেশখালি কাণ্ডে এখনও অধরা শেখ শাহজাহান। তবে সন্দেশখালিতে ইডির ওপর হামলার ঘটনায় গ্রেপ্তার। ঘটনার 7 দিন পর অবশেষে পুলিশের হাতে গ্রেপ্তার ২। মেহবুব মোল্লা ও সুকুমার সর্দার নামে দুইজনকে গ্রেপ্তার করল ন্যাজাট থানার পুলিশ। ওই দিনকের ভিডিও ফুটেজ দেখে শনাক্ত করা হয় ওই দুইজনকে। আজই তাদের বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে। সন্দেশখালি কাণ্ডে গ্রেপ্তার সুকুমার সর্দারের মা বললেন, তার ছেলে সম্পূর্ণ নির্দোষ, তাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। উত্তর 24 পরগনার বসিরহাটের সন্দেশখালী ইডি আধিকারিক আক্রান্তের ঘটনার 7 দিন পর ভিডিও ফুটেজ দেখে নেজার থানার পুলিশ সরবেড়িয়া জেলেপাড়া থেকে সুকুমার সর্দারকে গ্রেপ্তার করেছে। পেশায় সে একজন গাড়ির চালক, বাকি একজন মেহবুব মোল্লা, তার বাড়ি সরবেড়িয়া। গ্রেপ্তার নিয়ে এবার মুখ খুললেন বয়স্ক বৃদ্ধা তথা সুকুমারের মা প্রমীলা সর্দার। তিনি বলেন, আমার ছেলে গাড়ি চালাতো, কিন্তু মাঝে মাঝে ডাকলেও যেত। চলতি মাসের 5ই জানুয়ারি সন্দেশখালী তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে ইডি হানা দিলে ওই দিন গিয়েছিল কিনা আমরা বলতে পারবো না। ইতিমধ্যে মেহবুব ও সুকুমারকে বসিরহাট মহকুমা আদালতে তুললে তাদের 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে বিচারক। তাদের কাছ থেকে পুলিশ নতুন কোনো তথ্য পায় কিনা সেটাও আগামী সময় জানা যাবে। ইডির ডেপুটি আধিকারিক আক্রান্তের ঘটনায় নেজার থানায় শেখ শাহজাহান সহ অনুগামীদের বিরুদ্ধে মারধর, গাড়ি ভাঙচুর, সরকারি সম্পত্তি নষ্ট করার লিখিত অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে নেজার থানার পুলিশ ঘটনার দিন ভিডিও ফুটেজ দেখে এই দুজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে। এখন প্রশ্ন উঠছে, সুকুমার সর্দারের পরিবারের দাবি তার ছেলেকে পরিকল্পিতভাবে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে।
কি মানে আপনার ছেলে কি হয়েছে?
মা গো, কোথায় কোথায় নিয়ে গেছে? তোদের দুটো ভাই পড়ি বাবা, আমার বাচ্চা কোনো করেনি।
তা আপনার ছেলে কি ওই ঘটনার সঙ্গে মানে কি মানে ছিল?
না বাবা না রে, ওই ডাক্তার যদি একটু তাহলে যেত গাড়ি কামাই করে, নাহলে যেত না গো।
ওই গাড়ি চালাতে যেত, গাড়ি
ওই গাড়ি চালাতে যায়, ওই গাড়ি চালাতো।
তা ঘটনা মানে দিন কি ওখানে মানে ছিল?
আর
না না, ছিল না।
ছিল নি, ছিল নি নিমাই।
জল নিয়ে
আপনার নাম কি?
প্রমীলা
আপনার নাম কি?
মহিলা সর্দার বাবা।
দেখুন, সন্দেশখালী এই কেসে যিনি অভিযোগ করছেন তিনি হচ্ছে ডেপুটি ডাইরেক্টর গৌরব ভারিল। 5/1/2024 তারিখে তারা শেখ শাহজাহানের বাড়িতে গেলে তাদের উপর চড়াও হয় শাহজাহান এবং তার লোকজন, এবং তাদের ডিউটিরত অবস্থায় তাদেরকে মারধর করে প্রচণ্ডভাবে, গ্রিভিয়াস হার্ট 326 এবং পাবলিক সার্ভেন্ট হিসেবে তাদেরকে মারধর করা হলে যে সেকশন 333 ধারা মতে এবং এছাড়াও পাবলিক প্রপার্টি ড্যামেজেস অ্যাক্টের কেস করা হয়েছে তাদের বিরুদ্ধে। এবং আজকে সেই জন্যে ন্যাজাট থানার যিনি ভারপ্রাপ্ত আধিকারিক আছেন সুকমল সর্দার ও মেহবুর মোল্লাকে কোর্টে ফরওয়ার্ড করলে মাননীয় এসিজেএম আদালত তাদেরকে 3 দিন পিসি অ্যালাউ করেছে।
আপনার নামটা জিজ্ঞেস।
আমার নাম অরিন্দম গোলদার, আমি আইনজীবী বসিরহাট।